বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অমাকবাদারুল্লাহ হাকবকপা কাদ্রিহি এ ইন কবলু মা এ আন্নালাল্লাহু আলা বাশারিম মিন শাইইন কুলমান আন্নালাল কিতাবাল্লাই যা ইয়া বিহি মুসা নুরাও অহুদাল লিন্নাসি তাজওয়ালুনাহু করাতিশা তুবদুনাহা ওতুকফুনা কাছিরান আউল্লিমতুম মালাম তালামু এ আন্তুম অলা এ আবা উকম কুলিল্লাহু ছুম্মা জারহুম ফি খাউদিহিম ইয়ালাবুন। আর তারা আল্লাহকে যথার্থ সম্মান দেয়নি, যখন তারা বলছে, আল্লাহ কোনো মানুষের উপর কিছুই নাইল করেননি। বল, কে নাইল করেছে সে কিতাব, যা মুসা নিয়ে এসেছে মানবজাতির জন্য আলো ও পথনির্দেশ স্বরূপ, তোমরা তা বিভিন্ন কাগজে লিখে রাখতে, তোমরা তা প্রকাশ করতে আর অনেক অংশ গোপন রাখতে, আর তোমাদেরকে শিক্ষা দেয়া হয়েছিল যা জানতে না তোমরা ও তোমাদের পিতৃপুরুষ। বল, আল্লাহ। তারপর তাদেরকে ছেড়ে দাও, তারা তাদের অচিত সমালোচনায় খেলতে থাকুক। অহায়া কিতাবুন আন্নাল্লাহু মুবারাকুম মুছুয়াদ্দিকুল্লাই বাইনা ইয়াদাইহি অলিতুন্নিরা উম্মাল কুরা অমান হাওলাহা অল্লাইনা ইউ মিনুনা বিল আখিরাতি ইউ মিনুনা বিহি ওহুম আলা ছলাতিহিম ইউহাফিজুন। আর এটি একটি কিতাব, আমি তা নাইল করেছি, বরকতময়, যা তাদের সামনে আছে তার সত্যায়নকারী। আর যাতে তুমি সতর্ক কর উম্মুল কুরা, মক্কা ও তার আশপাশে যারা আছে তাদেরকে। আর যারা আখেরাতের প্রতি ঈমান রাখে তারা এ কিতাবের প্রতি ঈমান আনে এবং তারা তাদের সালাতের উপর যতবান থাকে। অমান আজলামু মিম্মানিফ তারা আলাল্লাহি কাইবান আউকবলা লিহিয়া ইলাইয়া অলাম ইউহা ইলাইহি শাইও অমান কালাসাউন্নিলু মিসলা মা এ আন্নালাল্লাহ অলাও তারা এ ইনিজ্জোয়ালি মুনাফি গামারাতিল মাউতি অলমালা ইকাতু বাচিতু এ আইদিহিম আকরিজ্জ ওয়ে আনফুসাকুম আলিয়াউমাতু জোজাওনা আয়াবাল হুনি বিমাকুন্তুম তাকুলুনা আলাল্লাহ হি গায়রাল হাকবব্বি অকুন্তুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আর তার চেয়ে বড় জালিমকে যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা বলে আমার উপর ওহী প্রেরণ করা হয়েছে, অথচ তার প্রতি কোনো কিছুই প্রেরণ করা হয়নি। যে বলে আমি অচিরেই নাইল করব, যেরূপ আল্লাহ নাইল করেছেন। আর যদি তুমি দেখতে, যখন জালিমরা মৃত্যু কষ্টে থাকে, এমতাবস্থায় ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে আছে, তারা বলে, তোমাদের জান বের কর। আজ তোমাদেরকে প্রতিদান দেয়া হবে লাঞ্ছনার আয়াব, কারণ তোমরা আল্লাহর উপর অসত্য বলতে এবং তোমরা তার আয়াতসমূহ সম্পর্কে অহংকার করতে। অলাকবাদ জিতুমুনা ফুরাদা কামাখালাকবনাকুম আওয়ালার মারাতীয় অতারাক্তুম মা খাওয়ালনাকুম অরা ইয়া জুহুরিকুম অমা নারামাকুম সুফায়া কুমুল্লাইনা জামতুম আন্নাহুম ফিকুম সুরাকা উ লাকবাদ তাকবাত বোয়া বাইনাকুম অদবোয়াল্লা আঙ্কুম মাকুন্তুম তাইমুন। আর নিশ্চয় তোমরা এসেছ আমার কাছে একা একা, যেরূপ সৃষ্টি করেছি আমি তোমাদেরকে প্রথমবার এবং আমি তোমাদেরকে যা দান করেছি তা তোমরা ছেড়ে রেখেছ তোমাদের পিঠের পেছনে। আর আমি তোমাদের সাথে তোমাদের সুপারিশকারীদের দেখছি না, যাদের তোমরা মনে করেছ যে নিশ্চয় তারা তোমাদের মধ্যে আল্লাহর অংশীদার। অবশ্যই ছিন্ন হয়ে গেছে তোমাদের পরস্পরের সম্পর্ক। আর তোমরা যা ধারণা করতে তা তোমাদের থেকে হারিয়ে গিয়েছে।
ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি অন্নাওয়া ইউক্রিজুল হাইয়া মিনাল মাইয়িতি অমুক্রিজুল মাইয়িতি মিনাল হাইয়ি জালিকুমুল্লাহু ফান্না তুফাকুন। নিশ্চয় আল্লাহ বীজ ও আটি বিদীর্ণকারী। তিনি মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বেরকারী। তিনিই আল্লাহ, সুতরাং সৎপথ থেকে কোথায় তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে? ফালিকুল ইচবাহি অজ্জ্বলাল্লাইলা সাকানাও অশামসা অলকোয়ামারা হুসবানা জালিকা তাকবদিরুল আইল আলিম। তিনি প্রভাত উদ্ভাসিতকারী। তিনি বানিয়েছেন রাতকে প্রশান্তি এবং সূর্য ও চন্দ্রকে সময় নিরূপক। এটা সর্বজ্ঞ পরাক্রমশালীর নির্ধারণ। অহুয়াল্লাই জালা লাকুমুন্ন জুমা লিতাহতাদু বিহা ফি জুলুমাতিল রাবারি অল বাহর বাদফাচ্ছালনাল আয়াতি লিকবাউমি ইয়ালামুন। আর তিনিই সৃষ্টি করেছেন তোমাদের জন্য তারকারাজি, যাতে তোমরা এ দ্বারা পথপ্রাপ্ত হও স্থল ও সমুদ্রের অন্ধকারে। নিশ্চয় আমি আয়াতসমূহকে বিস্তারিত বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা জানে। অহুয়াল্লাই এ আনশায়াকুম মিন নাফসিও ওয়াহিদাতিন ফামুস্তারকবারু অ মুস্তাউদা বাদফাচ্ছালনাল আয়াতি লিকবাত্তুমি ইয়াফকবাহুনা। আর তিনিই সৃষ্টি করেছেন তোমাদেরকে এক নফস থেকে। অতঃপর রয়েছে আবাসস্থল ও সমাধিস্থল। অবশ্যই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা ভালোভাবে বুঝে। অল্লাই এ আন্নালা মিনাস শামা ইমা ইয়ান ফাকরাজবনা বিহি নাবাতা কুল্লি শাইইন ফাকরাজবনা মিনহু খাদ্দিরান নুক্রিজ মিনহু হাব্বাম মুতারাকিবান অমিনান নাকলি মিন বোয়ালিহা বিনওয়ানুন দানিয়াতু অজবান্নাতিম মিন আনাবিও অন জাইতুনা ররুম্মানা মুস্তাবিহাও অগাইরা মুতাসাবি উনজুরুম এ ইলা ছামারিহি এ ইয়া এ আচমারা অয়ানি ইন্নাফি জালিকুম লায়াতিল লিকবাউমি ইউমিনুন। আর তিনি আসমান থেকে বর্ষণ করেছেন বৃষ্টি। অতঃপর আমি এ দ্বারা উৎপন্ন করেছি সব জাতের উদ্ভিদ। অতঃপর আমি তা থেকে বের করেছি সবুজ ডালপালা। আমি তা থেকে বের করি ঘন সন্নিবিষ্ট শস্যদানা। আর খেজুর বৃক্ষের মাটি থেকে বের করি ঝুলন্ত থোকা। আর তা দ্বারা উৎপন্ন করি আঙ্গুরের বাগান এবং সাদৃশ্যপূর্ণ ও সাদৃশ্যহীন জয়তুন ও আনার। দেখ তার ফলের দিকে যখন সে ফলবান হয় এবং তার পাকার প্রতি। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা ঈমান আনে। অজওয়ালু লিল্লাহি শুরাকা আল জিন্না অখালাকবাহুম অখারাকুলাহু বানিনা অবানাতিম বিগাইরি ইলম সুবহানাহু অতালাম্মায়াচিফুন। আর তারা আল্লাহর জন্য জিনকে শরিক সাব্যস্ত করেছে, অথচ তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। আর তারা অজ্ঞতাবশত মনগড়াভাবে নির্ধারণ করেছে তার জন্য পুত্র ও কন্যা সন্তান। তিনি পবিত্র মহান এবং তারা যা বিবরণ দেয় তা থেকে মর্ধবে।